বাপের বাড়ি যায় ঘুমাই থাকবে, খাই দাই শুতে থাকবে গরমের সময়। স্কুল করবে না, বাচ্চাকে পড়াবে না, বাচ্চাগুলো যাই বলছে বাড়িতে, পড়াচ্ছে না।
শিক্ষকরা নিয়মিত স্কুলে আসেন না। পচা সবজি দিয়ে মিড ডে মিল রান্না করা হয়। মাসে মাত্র একদিন ডিম দেওয়া হয়। উপযুক্ত শ্রেণীকক্ষ থাকা সত্ত্বেও একটি ঘরের মধ্যে সব শ্রেণীর পড়ুয়ারা বসিয়ে পড়ানো হয় প্রভৃতি অভিযোগ তুলে স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা সার্কেলের কামার্তা প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে রয়েছে চারজন সহকারী শিক্ষক, দুইজন পার্শ্ব শিক্ষক। পরে বিক্ষোভের খবর পেয়ে গ্রামের এক পার্শ্ব শিক্ষক দুপুরে স্কুলে ছুটে আসেন। বাকি তিনজন শিক্ষক ছুটিতে রয়েছে বলেই সাফাই দেন প্রধান শিক্ষক। স্থানীয়দের অভিযোগ, নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকরা। গ্রামের দুই পার্শ্ব শিক্ষক খেয়াল খুশি মতো স্কুলে আসেন। দুপুর ১টা বাজতেই ছুটি হয়ে যায় স্কুল। মিড ডে মিল ঠিক মতো রান্না হয় না, পাঁচ সবজি দিয়ে হয় রান্না। শেষেই একদিন শিশুদের পাতে পড়ে ডিম, পচা সবজি। এই নিয়ে প্রধান শিক্ষককে একাধিক অভিযোগ করা সত্ত্বেও কোনো কথা শুনছে না।
সবার ইসের মতো।
মাস্টারটা, মালদার মাস্টাররা কোনোদিন 11টায় এসে ঘুমায়, কোনোদিন 11:30টায় আসে। ওদের দূর থেকে আসতে দেরি হয়। আর গ্রামের মাস্টার কিন্তু আমাদের বুঝতেই পারছেন গ্রামের কি অবস্থা। গ্রামের মাস্টারকে তো কোনো কথা বলাই যাবে না, বললেই তো বাস। আর আমরা গরিব মানুষ, জানি যে লেখাপড়া জানি না, স্কুলে পড়তে দিয়েছি যে ছেলেরা ভালো করে শিক্ষা পাবে। তো ছেলেরা তো ঠিকভাবে শিক্ষা পাচ্ছে না। তবে মালদার মাস্টাররা ঠিকই একটু দেরি করে আসে, ওদের আসতে দেরি হচ্ছে।
না,
যেদিন রান্না করতে আসি ও 2টার পরে।
ব্যাপারে কি, এনারা তো ঠিক মতো স্কুলে আসেন না, ঠিক আছে? পড়াশোনা কি করেন সে তো ওগুলো ওরাই জানেন। কেউ বসে আছে চেয়ারে, ম্যাডামরা মাথা চুলকাচ্ছে, মোবাইল দেখছে, এই নিয়েই টাইম পাস হয়ে যায়।
কি অভিযোগ রয়েছে?
বাকি তো ওনারা মোবাইল দেখেই সময় পাস করে দেন।
খুব একটা নটিঙ্গি হয়ে গেল।
যাহা 2 ঘন্টা হলো, মিড ডে মিলকে খাইয়ে 1টার সময় এখান থেকে।
স্কুলে পড়াশোনা আমাদের ঠিক হচ্ছে না।
বাচ্চারা পড়াশোনা
হ্যাঁ, স্কুলের পড়াশোনা ঠিক হচ্ছে না। একটা রুমে সব বাচ্চাকে ঢুকাই করে সব মানে টিউশনে পড়াচ্ছে মনে হচ্ছে।
কতজন শিক্ষক রয়েছে?
ছটা।
নিয়মিত শিক্ষক আসছে কি?
আসছে না, টাইমে আসছে না।
কেউ 11টা মালদার।
কেউ 11টায়, কেউ 10:30টায়, কেউ 10:45টায়, 11:45টায়, এমনি মানে কোনো টাইম টেবিল নাই এদের।
কেউ হাজিরি দিয়ে চলে যাচ্ছে
হ্যাঁ,
আজকে কতজন শিক্ষক এসছে?
বাড়ি নিজে নিজে।
আজকে মিনিমাম কটা এসছে রে আজকে রে? 3টা।
কিন্তু এখানে তো ছজন শিক্ষক রয়েছে।
আর তো আসেনি রে, কি বলবো।
মানে আজকেও তিনজন অনুপস্থিত।
হ্যাঁ,
আর মিড ডে মিলটা কি দেখলেন আপনারা?
কিসের কথা বলছেন?
মিড ডে মিল কি দেখলেন? Mid day meal?
Mid day meal ওই খাবারটা, খাবার তো ওই যে দেখলাম আপনি,
হ্যাঁ,
তরকারি।
আজকে বেগুন, আলু, সয়াবিনের তরকারি আছে। বেগুনগুলো পচা পচা সব, আলু পচা, দেখলেন তো?
আলু দিয়ে কি আলু
হ্যাঁ।
মানে পচা সবজি দিয়ে রান্না হচ্ছে।
আলু বেগুন।
হ্যাঁ,
তো এর আগে মানে কোনো প্রতিবাদ করেননি আপনারা?
করেছি, কিন্তু আমাদেরকে উল্টা মারতে আসছে, পাবলিককে মারতে আসছে, কাজ হচ্ছে না, আমাদেরকে ধমকে দিচ্ছে উল্টা।
প্রতিবাদ করেছি। এরা মাস্টাররা।
প্রতিবাদ করতে গেলে কি জানাচ্ছে মাস্টার?
স্কুলের অভিযোগ, পড়াশোনা টাইমলি হচ্ছে না। ক্লাস 6টা শিক্ষক রয়েছে, কিন্তু ক্লাস বাই ক্লাস স্কুল করে না, রুমের ক্লাস বাই ক্লাস পড়ায় না। একটা ক্লাসে তিনটা চারটা ক্লাসের বাচ্চাকে একটা ম্যাডাম পড়ায়, তিনটা চারটা ক্লাসের বাচ্চাকে একটা মাস্টারে পড়ায়। বাকি মাস্টাররা ঘুমায় থাকে, বসে থাকে। কেউ বাপের বাড়ি আছে, বাপের বাড়ি যায়, ঘুমায় যায়, কেউ এদিক ওদিক চলে যায়, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ আসে ই করছে, হাজিরি দিয়ে কেউ ফের চলে যাচ্ছে যেখানে সেখানে। একটা মাস্টারে পড়াইলে সবাইকে যেমনি সেমনি পড়াইলে হয়ে যায়।
শিক্ষকরা কি নিয়মিত স্কুলে আসছে?
নিয়মিত কেউ আসলো, কেউ আসলো না, কেউ কখন আসলো না আসলো, মানে বাড়ির সম্পত্তি হয়ে গেছে এদের।
আজকে কি দেখলেন? আজকে কটা মাস্টার এসছে?
আজকে তিনটা শিক্ষক এসছে।
এখানে তো ছজন শিক্ষক রয়েছে, তো তিনজন তারা আসেনি তাহলে?
হ্যাঁ, ছজন রয়েছে, তিনজন আসেনি।
আর একটা অভিযোগ শুনছি যে মিড ডে মিল নিয়ে নাকি সেরকম ঠিকঠাক বাচ্চাদের পুষ্টির খাবার দেয় না,
হ্যাঁ, দেখলেন তো, আপনি তো দেখলেন পচা বেগুন চলছে, পচা আলু,
মানে পচা সবজি দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ, মানে ওরকমই করছে।
এই
আমি হেডমাস্টারকে আমি মোটামুটি 10:45 ফোন করে, আমার পেট ব্যথা হচ্ছে, আমি আজকে স্কুল যেতে পারবো না, আমি 10:45টার সময় ফোন করেছি আমি।
গ্রামবাসী বলছে যে আপনাকে মিডিয়ার খবর শুনে আপনি ছুটে এসেছেন, আগে স্কুল আসেননি আজকেই।
হ্যাঁ, কে বললো? আপনি বাচ্চাগুলো আপনি শুনেন, আপনি পাড়া প্রতিবেশী এখানে গ্রামে যে আত্মীয়, গ্রামে যে পাশে পাশে লোক আছে ওদেরকে জিজ্ঞাসা করুন আমি কটার সময় স্কুল আসি।
গ্রামবাসী বলছে যে আপনি কি স্কুল টাইমে চায়ের দোকানে বসে সময় কাটান।
গ্রামবাসী বলতে না, গ্রামবাসী বলতে আপনি যারা আশেপাশে জিজ্ঞাসা করেন না, যারা আশেপাশে ওদেরকে জিজ্ঞাসা করেন আমি টাইম মতো আসি কিনা স্কুল।
বলছেন নাকি আপনি স্কুল টাইমে চায়ের দোকানে বসে সময় কাটান আর পাশাপাশি নাকি আপনি ওই ব্যবসা সামলান।
না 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 না, শুনুন শুনুন, আমি টিফিন হবে 1:30টার সময়, আমি টিফিন পর আমি চা খেতে যাবো না।
না, চায়ের দোকানে কি চা খেতে যেতে পারেন আপনি, মানে স্কুল ছেড়ে?
হ্যাঁ না, আমি আমার কোনো কাজে আমাকে দোকানে যাবো না আমি। হ্যাঁ, টিফিন দিয়ে আমি যেতে পারবো না আমি, নিজের কোনো ব্যক্তিগত কোনো কিছু নাই।
এখানে মিড ডে মিলের রান্নার মানে সবজি বাজার করছে কে?
হ্যাঁ, সবজি বাজার আমাদের দোকান থেকে এনে দিচ্ছে।
কিন্তু বলছে তো আপনি নাকি সবজির বাজার করতে গিয়ে আপনি সময় কাটিয়ে দেন বাইরে বাজারে।
কে সবজি বাজার আমি করি না তো,
সবজির বাজার করছে কে তাহলে?
সবজি বাজার কে আমাদের দোকান আছে, দোকান থেকে আমরা নিয়ে আসি। আমার বাড়িতে আমার ভাই আছে, ও সবজি দিচ্ছে, ওখান থেকে ও নিয়ে আসছে এখান থেকে সবজি।
কিন্তু গ্রামের লোকেরা কি মিথ্যা অভিযোগ করছে তাহলে?
সেটা স্টুডেন্টকে বলুন না যে মিথ্যা করছে না কি করছে স্টুডেন্ট, আমাদের মুখে কেন দোষ দেবেন?
আপনি এই স্কুলের শিক্ষকতার পাশাপাশি বাড়িতে কি কাজ করেন?
আমি বাড়িতে আমার ব্যবসা আছে।
তো আপনি ব্যবসা সামলান?
হ্যাঁ, বাড়িতে আমি পার্ট টাইম আমার ব্যবসা আছে তো।
তো এই সরকারি নিয়মে কি আছে আপনি শিক্ষকতার পাশে ব্যবসা করতে পারেন?
হ্যাঁ, আমার 500 টাকা তো আমার উপার্জন না হলে আমি তো করবোই।
তাহলে আপনি ব্যবসা সামলাচ্ছেন, ব্যবসা সামলাচ্ছেন,
হ্যাঁ, দুটো কাজ হচ্ছে আমার টাইম। আমি 11টা থেকে গেলে 3টা পর্যন্ত কি 7টার মধ্যে স্কুল করি, বাদ বাকি টাইমটা আমি কী করবো?
তাহলে স্কুল ফাঁকিতে ব্যবসা করছেন, তাই তো?
হ্যাঁ না, এটা প্রমাণ করতে পারবেন আপনি?
গ্রামের লোক যা বলছে আর কি মিথ্যা বলছে?
গ্রামের লোকের সঙ্গে যখন আপনি বাচ্চাকে আপনি জিজ্ঞাসা করেন না, গ্রামের লোকের সঙ্গে আপনি বাচ্চাকে জিজ্ঞাসা করেন।
গ্রামের লোক যে বলছে, বলছে আপনার নাম,
আমার নাম পরিমল দাস।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে বাড়ি।
অনুপস্থিত।
আজকে আপনার কিছু মানে একজন টিচার আপনার মালদাতে একটা প্রোগ্রাম ছিল ডিপিএসসির, আর আপনার জিতাষ্টমীর একজন মহিলা টিচার আছে, উনি অসুস্থ আছেন বলে ছুটি নিয়েছেন।
আর গ্রামের যে একজন প্যারা টিচার রয়েছে, উনি তো বলছে দীর্ঘ দিন ধরেই আসছেন না স্কুল।
বাবা না না, ওরকম না, আসেন উনি। আর ওগুলো মানে অভিযোগ মানে সবগুলো সত্যি না। তারপরে যেগুলো সুবিধা অসুবিধা আছে বা অভিযোগ হবে, আমি ওটা খতিয়ে দেখে ওটা যথাসময়ে সিদ্ধান্ত নিয়ে যেন কোনো অভিযোগ না থাকে স্কুলের পক্ষ থেকে।
এই যে তিনজন শিক্ষক আসেনি, ওনারা কি সিএল নিয়েছেন আজকে?
হ্যাঁ, সিএল নিয়েছে।
ওনাকে লিখিত দিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, লিখিত দিয়েছে।
গ্রামের যে মহিলাটা, যে শিক্ষিকা আসছেন না,
হ্যাঁ, উনি মানে লিখিত দিয়েছেন।
উনি তাহলে এই